এখানে সেলফ সার্ভিস টিকিট আছে। এখানে ভিজিটের জন্য ছয়শো ইজিপশিয়ান পাউন্ড, স্টুডেন্ট তিনশো।
প্রবেশ করি রিসেপশন এরিয়া, এবং এই রিসেপশন এরিয়ায় কিছু মডেল চিত্র আমরা দেখতে পাবো।
এখানে একটি এই যে কারনাক টেম্পলের মডেল দেওয়া আছে মাশাআল্লাহ, সেটা আমরা এখন দেখছি। নৌকাগুলো ব্যবহার করা হতো সেগুলোর একটা মডেল দেওয়া আছে। যারা কিং ছিল তারা এই মডেল, এই ধরনের নৌকায় চলাচল করতো। এই ভিজিটর সেন্টার মানে রিসেপশন থেকে টিকিট স্ক্যান করে আসলাম, এরপরে আমরা এদিকে যাব। এটা হলো কারনাক টেম্পল। এই কারনাক টেম্পল থেকে আপনারা যদি luxor টেম্পলে যাই তাহলে এইটা এখান থেকে তিন কিলোমিটার হেঁটে যাওয়া যায়।
এর নাম রয়েছে রাজপ্রাসাদের শহর। এই luxor শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার মিউজিয়াম। বিশ্ববিজেতা আলেকজান্ডারের রাজ্য অভিষেক হয়েছিল এই luxor টেম্পলে।
তাদের এই যে এটা লায়ন মানে সিংহের বডি এবং ভেড়ার একটা মাথা, এটা হলো তাদের শৌর্যবীর্য, এটা প্রকাশ পায়। সেটা আমরা এখন সেই পথ ধরে চলাচল করছে সেই জায়গাটায় আমরা এখন যাচ্ছি।
দুইশত একর জায়গার উপর প্রতিষ্ঠিত, যেটি পৃথিবীর বৃহত্তম প্রাচীন টেম্পল। আপনারা এখন যে টেম্পলটি দেখছেন এটি পৃথিবীর প্রাচীন সবথেকে বড় Pharaoh রাজপ্রাসাদ ও ইবাদত গৃহ, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল হজরত ইউসুফ আলাইহিস সালামের যুগে Pharaoh রাজা চতুর্থ আমেন হোতেফ তথা আখনাতুনের হাত ধরে, যিনি একমাত্র Pharaoh বাদশাহ যিনি আল্লাহর উপর ঈমান এনেছিলেন এবং একত্ববাদী স্রষ্টায় বিশ্বাস করতেন। Pharaoh রাজা থুতমোস এবং Pharaoh বিখ্যাত রানী হাতশেপসুত এই কারনাক টেম্পলটির সৌন্দর্য বৃদ্ধি করেন। রামসিস ওয়ান এবং রামসিস টু এর সময় এটা ব্যাপক উন্নয়ন সাধিত হয়। এই রামসিস the সেকেন্ডই মুসা আলাইহিস সালামের সময় Pharaoh বাদশাহ, আল কোরআনে যাকে ফেরাউন নামে অভিহিত করা হয়েছে, যার স্ত্রীর নাম নিফারতারি, যাকে ইসলামী পরিভাষায় হজরত আসি আলাইহিস সালাম হিসাবে আমরা জানি।
এখানে আমরা দুটো মূর্তি দেখি, একটা হলো আখনাতুন আর একটা হলো রামসেস টু।
এই টেম্পলটি মূলত তৈরি হয়েছিল ফারাওদের সূর্য দেবতা আমুন রায়ের উপাসনার জন্য। Pharaoh রাজাদের বিবেচনা করা হতো এই দেবতা আমুনের সন্তান হিসাবে। তাই দেবতার পাশাপাশি Pharaoh রাজাদের উপাসনায় সাধারণ লোকজন তাদের প্রায় লুটিয়ে পড়ত। সেই সময়ে দুশো পঞ্চাশ জন পুরোহিত এবং তিনশো কর্মী এই মন্দির জুড়ে সবসময় অবস্থান করত, যারা সর্বদা এখানে টেম্পলের নিরাপত্তা দানে ব্যস্ত থাকত। প্রতিদিন শত শত কিলোমিটার পথ পাড়ি জমিয়ে উপাসকরা এখানে ভিড় জমাত। আশেপাশে প্রায় ষাটটি গ্রাম থেকে কর আদায় করা হতো এই টেম্পলটির পরিচালনার জন্য।